প্রিয় যুবক ভাইয়েরা, আপনারা যে বিপ্লব করেছেন, এই বিপ্লব আপনারা যে কাজ করেছেন, এই কাজ আপনারা করেননি, বরং আপনারা উদ্যোগ নিয়েছেন জীবন বাজি রেখে একটি স্বাধীনতার অর্থবহ স্বাদ এই জাতিকে দেওয়ার জন্য উদ্যোগ নিয়ে জীবন দিয়েছেন, ঝুঁকি নিয়েছেন। কিন্তু আমার বিশ্বাস আপনাদের সাথে সামিল ছিল আল্লাহ রব্বুল আলামিনের আরশের অগণিত লক্ষ লক্ষ রহমতের ফেরেশতা। আল্লাহ রব্বুল আলামিন সবচেয়ে বড় জালেমকে পরাজিত করার জন্য সবচেয়ে ক্ষুদ্র জিনিসকে ব্যবহার করেছেন। আব্রাহা বাদশাকে ধ্বংস করার জন্য আল্লাহ তাআলা চাইলে জিবরিল, মিকাইল, ইসরাফিলকে পাঠাতে পারতেন। আল্লাহ পাঠিয়েছেন ছোট্ট ছোট্ট আবাবিল পাখি। আমি মনে করি দু হাজার চব্বিশ সালের দীর্ঘ পঁয়ত্রিশ দিনের একটানা আন্দোলনে আমার দেশের এই ছোট্ট ছোট্ট আবাবিলরাই মূলত জালেমের কণ্ঠনালী চেপে ধরে ক্ষমতা থেকে বিতাড়িত করে দেশ থেকে পালাতে বাধ্য করে মাজলুম মানুষকে মুখে হাসি ফুটিয়ে দিয়েছেন, ঠিক কিনা বলে? এরা এই যুগের আবাবিল, তোমরা এই যুগের শ্রেষ্ঠ সন্তান। তোমাদের নাম বাংলাদেশের ইতিহাসে শুধু নয়, বিশ্বের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এজন্য স্মরণ করছি সেই সমস্ত আমার কচিকাটা কচিকাঁচা ছাত্র ছাত্রী ভাই বোনদেরকে, ইউনিভার্সিটি কিংবা কলেজে পড়ুয়া ভাই বোনদেরকে, যারা নিজেদের জীবনকে বাজি রেখে মানুষের মুখের ভাষাকে উচ্চারণের সুযোগ করে দিয়েছেন, নির্যাতন থেকে বাঁচিয়েছেন, মাজলুমের পক্ষ নিয়েছেন, জালেমকে পরাজিত করেছেন, যারা এই যুদ্ধে শহীদ হয়েছেন, আল্লাহ তাদেরকে জান্নাতের সর্বোচ্চ দরজা নসিব করুন। এখানে যেহেতু নেতৃবৃন্দ আছেন, বাংলাদেশ জামাত ইসলামীকে নতুন করে আর পরিচয় করিয়ে দেওয়ার দরকার নাই, কারণ বাংলাদেশের মানুষ শোষণ দেখেছে, ভাষণ শুনেছে, সোনার বাংলা শুনেছে, সোনালী বাংলা শুনেছে, সবুজ বাংলা শুনেছে। হাজার বাংলা দেখতে দেখতে এরা এখন ক্লান্ত। এখন তারা শুধু দেখতে চায় আল্লাহর কোরআনের একটি বাংলাদেশ, ঠিক কিনা বলেন? শুধু এটাই দেখার বাকি আছে। আর কোরআন নিয়ে যেহেতু জামাত ইসলামী বাংলাদেশে জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, জেল খেটেছে, নির্যাতন সয়েছে, অতএব সব মানুষের হৃদয়কে আল্লাহ কোরআন বিজয়ের কাফেলার দিকে ঝুঁকিয়ে দেবেন, ঠিক কিনা বলেন?
আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল কোরআনের শত্রুরা, আল কোরআনের দুশ্মনেরা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন অনুমাক্কিনা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন অনুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ ওয়া নাজআলাহুম আইম্মাতান ওয়া নাজআলাহুমুল ওয়ারিথিন।
অনুমাক্কিনা লাহুম ফিল আরদি ওয়া নুরিয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াফআলুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই দলটি নির্যাতিত হলো জমিনের বুকে আল্লাহর কোরআনের, আমার কোরআনের কথা বলতে গিয়ে নির্যাতিত হলো যেই দলটি, যেই দলটির মধ্যে শাহাদাতের বড় অ্যাসেট রয়েছে, আমি আল্লাহ রব্বুল আলামিন চাইলাম ওই দলটার উপরে আমি আল্লাহর দয়া এবং মায়া দিয়ে ভরপুর করে দেব। অনুরিদু, আমি আল্লাহ ইচ্ছে করলাম। ভাইয়েরা আমার খেয়াল করুন, আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো বিষয়ে বলেন আমি ইচ্ছে করলাম, এটা আল্লাহর ইচ্ছা থাকে না, বরং এটা হয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিনের সিদ্ধান্ত। আল্লাহ যখন কিছু করতে চান, ইচ্ছা করছেন, মাঝে মাঝে ইচ্ছা প্রত্যাহার করেন নাকি না? আল্লাহ যেটা করতে চান ওটা হলো ডিসিশন। আল্লাহ তাআলা এটা ইচ্ছে করেন নাই, বরং আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন। বলেন আল্লাহ কি নিয়েছেন, কি সিদ্ধান্ত নিলেন? অনুরিদু, আমি আল্লাহ সিদ্ধান্ত নিলাম, আন্না মুন্না, আমি আল্লাহ দয়াবান হয়ে যাব, আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ, জমিনের বুকে সবচেয়ে নির্যাতিত যেই দলটি আছে সেই দলটির উপরে আমি আল্লাহ দয়াবান হয়ে যাব, এটা আমি সিদ্ধান্ত নিয়েছি। তাহলে বাংলাদেশে সবচেয়ে নির্যাতিত, নিপীড়িত, অত্যাচারিত, মাজলুম দলের নাম কি? অতএব এই দলের উপর আল্লাহর দয়া পড়েছেন, এই সিদ্ধান্ত আমার না আল্লাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, ওয়ানাজআলাহুম আইম্মাতান, আমি আল্লাহ আরো সিদ্ধান্ত নিলাম এই দলের সব জায়গায় আমি আল্লাহ তাআলা তাদের লোকদেরকে নেতৃত্বের চাবিকাঠি উঠাইয়া দেব। ইমামের বহু বচন কি? আইম্মা। মেম্বার থেকে শুরু করে, চৌকিদার থেকে শুরু করে প্রধানমন্ত্রী পর্যন্ত, সেক্রেটারিয়েট থেকে শুরু করে নিয়ে ছোট্ট একটি ইউনিট পর্যন্ত সব জায়গায় পুরো নেতৃত্বের একচ্ছত্র চাবিকাঠি আমি আল্লাহ ওই দলের হাতে উঠাই দেব, এটা আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি। অতএব কেউ ওত পেতে বসে থাকেন আর বড় বড় গলা বাজান, সেটা আপনি যে দলেরই লোক হন, কিংবা আপনি যদি ইসলামের দলের নাম নিয়ে যদি এই শহীদি কাফেলাকে কোনো ব্যাঘাত করতে চান, আপনিও আল্লাহ রব্বুল আলামিনের টার্গেটে পড়বেন না, বরং আপনি আল্লাহ রব্বুল আলামিনের গজবের টার্গেট হওয়ার সম্ভাবনা বেশি। আমি সোজা কথা পছন্দ করি, তার কারণ আল্লাহ রব্বুল আলামিন স্পষ্ট বলেছেন, অনাজালাহুম আইম্মাতান, আমি আল্লাহ করে দেব। এই নাজালা, এটা জুমা মুতাকাল্লামের দিকে কেন অনেক আলেম আছে, সিদ্ধান্তটা নিয়েছেন সরাসরি কে? তা আল্লাহ যেই সিদ্ধান্ত নিয়েছেন আপনারা কি সেই কথায় সিদ্ধান্তের স্বীকৃতি দিতে রাজি আছেন? আমি তো এটাই জিজ্ঞেস করবো, আর কিছু না। আল্লাহ যেটা চান আপনারা কি সেইটা করতে রাজি আছেন? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অনাজালাহুম আইম্মাতান, প্রত্যেক জায়গায় নেতা বানাবো। ইমামের বহুবচন কি?
আইম্মা, আমি আল্লাহ সব জায়গায় নেতা বানিয়ে দেব ওই দলটাকে। ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন, আর এই জালেম শাসকের রেখে যাওয়া সম্মানের যে রাজনৈতিক ক্ষমতার পাওয়ারের চেয়ার, এইটার উত্তরাধিকার হিসাবে ওই মাজলুম দলটাকে আমি আল্লাহ বসাই দেব। সিদ্ধান্ত কার? অনুমাক্কিনা লাহুম ফিল আরদি, আল্লাহ চতুর্থ সিদ্ধান্ত নিলেন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দলটাকে শক্তিশালী করে দেব। এমন একটা সময় ছিল, আরে কত কথাই তো মনে পড়ে, জেলা আমির মাহফিলের ব্যবস্থা করে দিয়েছেন। মাহফিলের স্টেজে ওঠার আগে একটা ফোন, ভাইজান আপনি কোথায়? বলল হুজুর দাওয়াত দিয়েছি, কিন্তু আমি আপনার কাছে ছুটি চাই। আদবের সাথে বলতেছে হযরত শায়েখ, তার কারণ আমার বাড়িতে পুলিশ ইতিমধ্যে হানা দেওয়া শুরু করে দিয়েছে। জীবনে যদি এই দুনিয়ায় আপনার সাথে যদি কোনোদিন দেখা না হয়, আল্লাহ রব্বুল আলামিন যেন জান্নাতের গেটে আমার আপনার দেখা করাইয়া দেয়। মাহফিল দাওয়াত দিলেন তিনি, স্টেজে তিনি নাই, তার বাড়িতে আমার রান্না হয়েছে, খেতে দেয় নাই, অন্য বাড়িতে খেতে হয়েছে। আমরা আওয়ামী লীগের লোকদেরকে মহাব্বত করে মাহফিলে আনতাম, কিন্তু কোরআনের কথাই সরাসরি যখন তার দল, তার দলের অত্যাচার কিংবা ওই দলের বিভিন্ন রকমের যেই দুর্নীতি অবিচারের কথা আছে, এইটা যখন বলা হতো, সাথে সাথে মাহফিলের মধ্যেই অ্যাটাক করত। কত বড় বেয়াদব! এই মাথা খারাপ করেছে যেই দলটি, ওই ভাইদের দোষ না। এরপরে আমি আজকে বলি, মনে রাখবেন, চিহ্নিত খুনি এবং দেশের সম্পদ লুণ্ঠনকারী দুর্নীতিবাজ চিহ্নিত যারা, এরা ছাড়া আওয়ামী লীগের সাধারণ কোন মানুষ যারা না বুঝে আওয়ামী লীগ করেছেন তাদের উপর কোনো অত্যাচার করা হবে না। তবে অত্যাচার থেকে দুনিয়ায় মাপ পাইলেও আওয়ামী লীগ নামক ধর্মনিরপেক্ষ মতবাদ, একটি কুফরি মতবাদ বিশ্বাস করার কারণে আপনি নিশ্চিত ঈমান হারা হয়ে জাহান্নামে যাবেন। সেই জন্য আমার দাবি, আপনি দুনিয়ার মামলা থেকে বাঁচলেও আওয়ামী লীগ করার পরেও মনে রাখবেন, এত বড় খুনি একটি দল, ইসলামহীন, ঈমানহীন, ঈমান বিধ্বংসী একটি দলে থাকার কারণে পরকালে আপনি জাহান্নামে যাবেন, এটাও আমরা চাই না। এই জন্য আজকেই তওবা করে আল্লাহর কোরআনের কাফেলায় শামিল হয়ে যান।
আমার এ ঘর ভাঙিয়াছে যে বাপ, আমি বাঁধি তার ঘর, আপন করে খুঁজিয়া মরি যে করেছে মরে পর। অতএব আপনি মুমিন, আপনার এখনো রাস্তা খোলা আছে, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নুমাক্কিনা লাহুম ফিল আরদ। কয়দিন আগে বাড়িতে ঘুমোতে পারে নাই, এগারো বছর পরে মায়ের কাছে ফিরে এসেছে ছেলেটি। মা পেয়ে বুকে জড়িয়ে ধরেছে রাত আড়াইটা। মা তাড়াতাড়ি করে দুইটা ভাত দিয়েছে সামনে, ভাতের মধ্যে লোকমা দিয়ে এক লোকমা ভাত ডিম ভাজি দিয়ে খাচ্ছে, আর মায়ের চেহারা দিয়ে তাকায়, আর মা বলতেছে, বাবা তোর কতটা দিন হয়ে গেল, তেরো বছর পরে এসেছে, একশো তেত্রিশটা মামলা অপরাধ ছাত্র শিবির করে। একজন ছাত্রের নামে কত অপবাদ দিতে পারে এরা। শেষ পর্যন্ত ওই দুই লোকমা খেয়েই এরপর আবার পিছনের বারিন্দাতে দৌড়, কারণ পুলিশ আসতেছে। কত অত্যাচার। আল্লাহ বলছে অনুমাক্কিনা লাহুম ফিল আরদ, আমি আল্লাহ এই নির্যাতিত কাফেলাটাকে শক্তিশালী করে দেব। দায়িত্ব নিয়েছেন কে? জোরসে বলেন কে? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলছেন কেন দেব, তার কথা শোনো। মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি ফামিনহুম মান কাদা নাহবাহু ওয়া মিনহুম মান ইয়ানতাযির ওয়া মা বাদদালু তাবদীলা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের মধ্যে স্পষ্ট করে বললেন, ওই সত্যপন্থী দলটির মধ্যে একদল নেতৃত্ব, একদল নেতা এবং নেত্রী এমন রয়েছে, নেতৃবৃন্দ এমন রয়েছে যার একজনকে মিথ্যা মামলায় ফাঁসি দেয়া হচ্ছে, আর একজনকে ফাঁসির রায় দিয়ে রাখা হয়েছে আগামীকাল রাত দশটায় ফাঁসি, আজকে এগারোটায় একজনের ফাঁসি, আরো তেত্রিশ জনকে রেডি করা আছে। শুধু তাই নয়, একজনকে ক্রস ফায়ার দেয়া হয়েছে, আর একজনকে বলতেছে তুই যদি কোরআনের কথা বলো এবং ইসলামী আন্দোলন করে একামতে দ্বীনের কাজ করো, তোমাকে ওইভাবে গুলি করা হবে। একের সামনে একজনকে হত্যা করা হয়, একজনের সামনে একজনকে কিডন্যাপ করা হয়, একের পরে এক আয়না ঘরে ঢোকানো হয়। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন একজনকে হত্যা করে আর একজনকে হত্যার প্রস্তুত করে। এরপরেও দেখার পরেও তারা একদিন যে শপথ নিয়ে আল্লাহর কোরআনের রাজ কায়েমের স্বপ্নে শপথ নিয়ে ময়দানে কাজ শুরু করেছিলেন, লাশের পর লাশ যায়, হত্যার পর হত্যা করা হয়। এরপরেও তারা যেই সিদ্ধান্ত নিয়ে কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, নিঃসন্দেহে আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মৃত্যু সব কিছু বিশ্বজাহানের রব আল্লাহ তাআলার জন্য। এই শপথ নিয়ে তারা যে ময়দানে নেমেছে, জীবনের পর জীবন যায়, এরপরও শপথ থেকে তারা এক চুল পরিমাণ পরিবর্তন হয় না।
এজন্য এই কাফেলাটা আমার কাছে খুব প্রিয়, আর প্রিয় বলি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দয়া করেছি, আমি আল্লাহ তাআলা তাদেরকে নেতৃত্ব দেব, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে রহম করব এবং আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে শক্তিশালী করব। আপনারা বলেন তো দেখি, জামাত কি দুর্বল হচ্ছে না শক্তিশালী হচ্ছে? কত শক্তিশালী! এখন ওই ওয়ার্ডের সভাপতিকে জিজ্ঞেস করেন, ওয়ার্ডের আমিরকে, ইউনিয়ন আমিরকে জিজ্ঞেস করেন। এখন আওয়ামী লীগের বিশাল লিডার ফোন করে জিজ্ঞেস করে, বাবা তুমি না বললে তো বাজারে যাইতে পারি না, মামলা এখনো একটাও দেয় নাই, কুলহু আল্লাহর সূরা পড়িয়ে ফুও দিলাম না, এর আগেই এই কাপাকাপি। হ্যাঁ, আয়াতুল কুরসি তো বহুত পরে। অতএব এই আঠারোটা বছর পর্যন্ত যে ত্যাগ তারা করেছে তার ফসল আল্লাহ তাআলা বলছেন আমি আল্লাহ চাইলাম তাদের উপর দয়া করতে। আপনারা কি তাদের উপর মায়া করবেন না? ব্যাস, আমার প্রিয় দেওয়ান দেওয়ানগঞ্জবাসী, দ্বিতীয়বারে হচ্ছে আল্লাহ তাআলা বলছেন আমি আল্লাহ তাদের হাতে নেতৃত্ব দিতে চাইলাম। সিদ্ধান্ত নিয়েছেন কে? আপনারা কি তাদেরকে নেতৃত্ব দিতে রাজি আছেন? ভোটের মাধ্যমে, কথার মাধ্যমে, দাওয়াতে দ্বীনের মাধ্যমে, সমর্থন করার মাধ্যমে আল্লাহ চান তাদেরকে নেতৃত্ব দিতে। আপনারা চান কিনা? কে কে চান? দুইটা হাত উঁচু করে আল্লাহকে দেখাও।
তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আওয়ামী লীগের খুনি খুনিরা, আওয়ামী লীগের খুনিরা, নারায়ে তাকবীর!
আওয়ামী লীগ আর আমরা বলবো না, কারণ আওয়ামী লীগ হইল কেউ খুন করলেই বলবে তুই কি আওয়ামী লীগ, চুরি করলে বলবে তুই কি আওয়ামী লীগ, কেউ যদি কোনো মেয়ের দিকে তাকায় তাহলে বলবে আওয়ামী লীগ, কেউ যদি দেড় সারিয়া পালাই যায় তাহলে তুই আওয়ামী লীগ। এইটাই না শুধু ভোট ডাকাতি করলে তুই আওয়ামী লীগ। আওয়ামী লীগ আর কোনো দলের নাম না, এটা গালির নাম, ঠিক কিনা বলেন? আওয়ামী লীগ কোন ব্যক্তি করলে তাকে মানুষ বলবে না, তাকে এই ধরনের অপবাদে মানুষ ঘৃণা করবে, জানাজা পড়তে মানুষ যাবে না, যাবে না, যাবে না। দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা, শুধিতে হইবে ঋণ, ঠিক কিনা বলেন? আওয়ামী লীগ কোনো মানুষের নাম না, কোনো দলের নাম না, একটা গালির নাম, একটা অভিশাপের নাম, একটা গজবের নাম। এই গজব দেশ থেকে যাওয়ার পরে নূহ আলাইহিস সালামের জাতি ধ্বংস হওয়ার পর যেমন আল্লাহ চল্লিশ দিন বন্যা দিয়েছিলেন, আল্লাহ তাআলা এই জন্য একটা বন্যা দিয়ে রাখছে, ঠিক না বলেন? দুইয়া মইসা সব সাবুই গেছে। বৃষ্টি আসবে, এর মানে জমিন আল্লাহ পাক করতে যাচ্ছেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, স্বৈর শাসক ফেরাউন যেদিন মারা গেল তার বিরহে কেউ কান্দে নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদু ওয়া মা কানু মুনজারিন।
স্বৈর শাসক ফেরাউন যেই দিন মারা গেল সেই দিন তার জন্য কেউ কান্না করে নাই। ওই যে দেখেন না, মাত্র পাঁচ মিনিট তেপ্পান্ন সেকেন্ডের মধ্যে একশো সাতাইশ বার আপা আপা ডাকছে, অকইয়া লাভ নাই, কান্দে নাই। আচ্ছা, ফেরাউন যেই দিন মারা গেছে সেই দিন ফেরাউনের তো বউ থাকার কথা, মা বাবা থাকার কথা, আত্মীয় স্বজন, কত মানুষ লইয়া মন্ত্রীগিরি করেছে, কত মানুষের চাকরি দিয়েছে, পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথে খাতিল ছিল। আল্লাহ তাআলা বললেন যে কেউ কান্না করে নাই। স্বামী মারা গেলে প্রথমে যে কান্দে তার নাম কি? ফেরাউনের স্ত্রী কই, নাম কি? কান্না করছে? ওর চারপাশে যারা ছিল কেউ কাঁদছে? যেদিন বাংলাদেশ থেকে লেডি হিটলার চলে গেলেন সেই দিন সেই দিন তার দলের লোক তো দূরের কথা, ছেলে মেয়েরাও কান্দে নাই। গিয়ে খবর নিয়ে দেখেন, কান্না করে নাই, কেউ কান্দে নাই। এর আগেও যারা মরছে এই দলের, সেই দিনও কেউ কান্দে নাই। তা না কানলে কি করে? একটা তো কিছু করে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কি করে শোনো, ফাকুদিআ দাবিরাল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জালেম শাসক যেই দিন ক্ষমতাচ্যুত হয় কিংবা মারা যায় সেই দিন কেউ ইন্না লিল্লাহও পড়ে না, সবাই মিষ্টি খায় আর বলে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। কথা ক্লিয়ার কিনা? কোনো ভেজাল আছে? বাস ক্লিয়ার। অতএব আমার ভাই বলেছেন, আমাদের নাজমুল হক সাইদি সাহেব, আল্লাহ তাকে নেক হায়াত দান করুন, কত বড় দায়িত্বশীল। তিনি বলেছেন আসেন আমাদের দেশে, আমরা রেডি আছি। আমরা যেহেতু মরতে শিখেছি, অতএব আমাদেরকে কেউ আর মারতে পারবে না। ভারতের আধিপত্য এবং হিন্দু আলী পনা বাংলাদেশে যেভাবে দিয়েছে, বাংলাদেশের হিন্দুরাও বিরক্ত, ঠিক কিনা বলেন? যাই হোক, ইতিহাসের এই জায়গাটা আমরা যেন ধরে রাখতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুন। সম্মানিত ভাইয়েরা, আজকের এই জায়গাটুকুকে আল্লাহ কিয়ামতের দিন আমাদের নাজাতের জরিয়া করে দিন। আল্লাহ তাআলা আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিন। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল, আমি আপনাদের উদ্দেশ্যে কোরআনের একটু টুকরা আয়াত তিলাওয়াত করে তার উপরে যতগুলো কথা আসে আমি বলার চেষ্টা করব। ইতিমধ্যে যা বলছি তা কার কথা বলছি? আল্লাহ তাআলার কথা বলেছি। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা চমৎকার নির্দেশনা আছে, আন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা قال قال رسول الله صلى الله عليه وسلم فاتبعوا سواد الأعظم فإنه من شج شج في النار। খুব চমৎকার একটি হাদিস এবং সহিহ riwayat, ভালো করে শুনুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব বলছেন, আমরা নবীর উম্মত না? নবীর কথা শুনতে রাজি আছি? তাই আল্লাহর সিদ্ধান্ত ওইটা, এবং নবী আমাদেরকে কি বলছেন সেটাও শুনে যান। নবীজি বলছেন, যখন কোনো রাষ্ট্রে তুমি থাকবে, সেই রাষ্ট্রে যদি আল্লাহর কোরআনের বিধান প্রতিষ্ঠিত না থাকে, তাহলে কিছু কিছু দল তো অবশ্যই কোরআনের আইন জমিনে বাস্তবায়ন করার জন্য থাকবে। তোমরা যেই দলটি দেখবে একটু বড় হয়েছে, যেই দলের মধ্যে ডাক্তার, ইঞ্জিনিয়ার, এমপি, মন্ত্রী হওয়ার যোগ্যতা সবাই আছে, যেই দল দেখবে নেতৃত্ব নিলে কোরআনের হুকুমাত তাড়াতাড়ি বাস্তবায়িত হবে, ছোট ছোট দল যারা করেছো, সাধারণ মুসল্লি যারা আছো, আমার উম্মত বলে যারা দাবি করো, ওই দলটারে তোমরা সমর্থন দিবা, ওই দলের আনুগত্য করতে থাকবা। ফাত্তাবিউ সিওয়াদাল আযাম, বড় দল। বাংলাদেশে এই মুহূর্তে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য বড় দলের নাম করুন। তাহলে আল্লাহর নবী থাকলে, এই মুহূর্তে যদি নবী থাকতেন, মদিনা থেকে বাংলাদেশের সব উম্মতের উদ্দেশ্যে একটা করে চিঠি লিখতেন আর বলতেন যে তোমরা তাড়াতাড়ি জামাত ইসলামী তথা ইসলামের বড় দলটাকে তোমরা সমর্থন দাও। হয়তো জামাত ইসলামী না বললেও কমপক্ষে এই নামটা তো বলতেন যে তোমরা কি করো, বড় দলটাকে। অন্য সব দল বিশ্বাস করে ইসলামী দল যে এটা ইসলামী, এই দলটা সবচেয়ে বড় দল। তাহলে এরপর নবী এইটা বললে তো হয়ে যেত, পরের কথা কিন্তু আরো জটিল। আল্লাহ নবী বলেছেন ফামান সাজ্জা, এই দলটি পাইলা, এই দলটাকে সমর্থন দিলেই এই দলটা ক্ষমতায় চলে যাইত। এরপরেও যদি কেউ ওই দল থেকে দূরে থাকো, ওই দলে অমুকে ভালো না, এই করছে, এত ভালো ভালো না, এই হইল সেই হইল, এরকম খুব ধরে ধরে যদি কেউ পিছনে থেকে যাও, আলাদা হয়ে যাও, সাজ্জা ফিন নার, আমি নবী বলে গেলাম তুমি জাহান্নামের মধ্যে পড়ে থাকবে। ফামান সাজ্জা সাজ্জা ফিন নার। অতএব ইসলামী হুকুমাত প্রতিষ্ঠার দ্বার প্রান্তে বাংলাদেশ, যারা দেশের জন্য জীবন দিয়েছে তাদের রক্তকে এবং যারা ইসলামের জন্য দিবেন দিয়েছেন তাদের রক্ত এবং শাহাদাতকে একত্রে ধারণ করে বাংলার জমিনকে আল্লাহর কোরআনের জমিন বানাইয়ে দিতে যারা রাজি, তারা দুইটা হাত উঁচু করে আল্লাহকে দেখা।
তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো,
আল্লাহ কবুল করুন।
তাকবীর।
সবাই বলি আমিন, সবাই বলি আমিন। এতক্ষণ যা বলছি আমার কথা বলছি, এবার আল্লাহ তাআলা বলছেন যদি জমিনটাকে আল্লাহর কোরআন দিয়ে সাজাও তাহলে আমি তোমার দুইটা পুরস্কার দেব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জমিনের উপরে যদি আমি আল্লাহ রব্বুল আলামিনের কোরআন শাসন কায়েমের জন্য তোমরা কাজ করে কোরআনের আইন ও কানুন আমি আল্লাহর বিধান যদি প্রতিষ্ঠা করে দাও, তাহলে আমি আল্লাহ ওয়াদা দিলাম আসমানের যত বরকতের দরজা আছে আর জমিনের যত বরকতের দরজা আছে সব দরজাগুলো আমি আল্লাহ তোমাদের জন্য খুলে দেব। ওয়াদা কার? আল্লাহর ওয়াদা মিস হবে? তাহলে আমাদের কাজ জমিনের উপরে কি করা? আল্লাহর আইন প্রতিষ্ঠা করার জন্য সমর্থন দেয়া, কাজ করা, মেহনত করা। আর আল্লাহর দায়িত্ব হচ্ছে এই জমিনের মধ্য থেকে হীরার খনি, স্বর্ণের খনি, তেলের খনি, গ্যাসের খনি, কয়লার খনি, পেট্রোলের খনি বের করে দিয়ে আমাদেরকে সমৃদ্ধ করে দেয়া। ওয়াদা কার? আল্লাহ রাব্বুল আলামিন আবার বলছেন, শোনো, ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইতিল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। কোন সূরা বলেন তো দেখি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জমিনের বুকে যদি আমি একমাত্র একমাত্র আমা আমি আল্লাহর ইবাদত দাসত্ব, আমি আল্লাহর বিধি বিধান যদি তোমরা মেনে নিতে পারো, তাহলে আমি আল্লাহ দুইটা জিনিস নিশ্চয়তা তোমাদেরকে দেব। খাদ্যের কোনো অভাব থাকবে না, খাদ্যের স্বয়ং সম্পূর্ণতা আমি আল্লাহ দান করে দেব, আর তোমাদেরকে সব ধরনের ভয় থেকে নিরাপত্তা দান করে দেব। ভয় থাকবে না, কোন পার্শ্ববর্তী দাদা বাবু আমাদের দিকে বন্দুক উঁচু করে বলতে পারবে না, শেষ করে দেব। এই অধিকার আল্লাহ তাআলা কেড়ে নেবেন, আমাদেরকে আল্লাহ শক্তিশালী করে দিবেন। আর কোনো খাদ্য অভাব থাকবে না। আমাদেরকে খাদ্যের অভাব দেখাও, কোনো লাভ নাই। তার কারণ আল্লাহ তাআলা আমাদেরকে না খাইয়া থাকা রমজান মাসে তিরিশ দিন দিনের বেলা ফরজ করে দিয়েছেন। যেই জাতি না খাইয়া থাকা ফরজ মনে করে সেই জাতির খাদ্যের ভয় দেখাই লাভ নাই। কারণ আমরা বিশ্বাস করি আমাদের খাবার দেওয়ার মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুতরাং আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। একটা ছোট্ট ঘটনা বলি। আয়াত যখন নাজিল হচ্ছিল তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জালাসা ফি জিল্লিল কাবা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বসা ছিলেন কাবার ছায়া চত্বরে। সুবহানাল্লাহ বলেন। সূর্যটা পশ্চিম দিকে হেলে পড়েছে, বিশ্বনবী পূর্বে যে গেট আছে, দরজা আছে বাইতুল্লাহর, এর সাথে হেলান দিয়ে বসা ছিলেন। পাশেই ছিলেন আদি ইবনে হাতেম তাই।
হাতেম তাই তো অনেক দানবীর ছিলেন, তার ছেলে, বড় ছেলের নাম আদি, সেই আদি পাশে বসা। সূরা কুরাইশ নাজিলের পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আদি শোনো, আজকে মক্কা এবং আরব এত দরিদ্রতা রয়েছে যেখানে সন্তান বিক্রি করে, নারীরা সন্তান বিক্রি করে খাবারের টাকা জোগাড় করে, মানুষ খাবারের জন্য চুরি ডাকাতি খুন খারাপিও করছে, কেউ অভ্যাসে কেউ বা অভাবে। মনে রেখো, এমন একটা সময় আসবে যখন মানুষ যাকাত নেয়ার মতো কোনো মানুষ পাওয়া যাবে না, এত ধনী হবে সবাই। আর দ্বিতীয় হচ্ছে ইয়ামানের রাজধানী সানা থেকে মদিনার হাজরামাউত পর্যন্ত ষোড়শী, তন্নি, যুবতী, লালনা একজন সুদর্শনা নারী একাকী অলঙ্কারে সুসজ্জিত হয়ে দিন এবং রাতে ভ্রমণ করবে। তাকে ধর্ষণ করা, জেনা করা, কিডন্যাপ করা কিংবা ইফটিজিং করা তো দূরের কথা, চোখ তুলে নরম দৃষ্টিতেও তাকানোর মতো কোনো লোক এই বিশাল ভূখণ্ডে সাহস পাবে না। আদি ইবনে হাতেম তাই কথা শুনতে থাকলেন নবীজির এই হাদিস। নবীজি এক পর্যায়ে অফাত হয়ে গেলেন। আপনারা জানেন নবী ইন্তেকালের পরে, নবীর অফাতের পরে আসলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু খলিফা। তারপরে আসলেন, নাম কি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আদি ইবনে হাতেম তার বয়সও প্রায় তিরাশি বছর। আদি ইবনে হাতেম তাই চিন্তা করলেন, তিনি ধনী মানুষ, ধনীর ছেলে ধনী, যাকাত দেওয়ার জন্য প্রতি বছরই তো একটা সময় যাকাত দেন, বিশেষ করে রমজান মাসে। এবছর কেউই আসছে না যাকাত নেয়ার জন্য। তিনি যাকাতের পাঁচ হাজার দিনার স্বর্ণ মুদ্রা নিয়ে বেরিয়ে পড়লেন। যাকেই জিজ্ঞেস করেন, ভাই তোমার কি যাকাত লাগবে? বললো যে না ভাই, আমার আর যাকাত নেওয়ার দরকার নেই, আমরা ধনী হয়েছি, এবছর কিছু যাকাত আমিই দেব ইনশাল্লাহ, নিয়ত করেছি, আমার উপরে যাকাত ফরজ হয়ে গেছে। উনি চিন্তা করলেন এই অঞ্চল ছেড়ে অন্য অঞ্চলে যাই, যেমন দেওয়ানগঞ্জ থেকে পাশের উপজেলার নাম কি, ইসলামপুরে যায়। ইসলামপুরের লোকেরা বলে, ভাই কি বলো, আমাদের তো কোনো যাকাতের দরকার নেই, আমরা সবাই স্বাবলম্বী হয়ে গেছি। সুবহানাল্লাহ বলবেন না, খারাপ লাগছে আপনাদের? পাশের আর এক অঞ্চলে চলে গেলেন। যেতে যেতে সাত দিন সময় লাগলো। এই এখানে ওখানে মানুষ দেখলেই বলে যাকাত লাগবে, কয় দরকার নাই, কারণ তিনি জানেন যাকাত পরিশোধ না করলে তিনি জাহান্নামে যাবেন। এজন্য যাকাত দিতে খুব উদ্গ্রীব হয়ে পড়লেন। একটা পর্যায়ে দেখা গেল, দেখতেছে একজন মানুষ, বৃদ্ধ মানুষ, উস্কো শুষ্ক চুল, জামাটাও কিছু ময়লা হয়েছে, কান্দের মধ্যে বড় একটা গাঠি, ওই যে বরিশালের গাঠি, আপনাদের এই অঞ্চল থেকেও যায়, ওই যে বিশেষ করে উত্তরবঙ্গ থেকে যারা রিক্সা টিক্সা চালাতে যায় তারাও তো গাঠি বস্তা নিয়ে যায়। এইভাবে গাঠি নিয়ে যাচ্ছে, কাঁধের মধ্যে গাঠি। আসরের ওয়াক্ত, লোকটা মরুভূমির মধ্যে দিয়ে যাচ্ছে। সালাম দিলেন, লোকটা দাঁড়ালো, বললো যে নামাজ পড়েছেন? বললো না। বলে আসেন দুইজন একত্রে নামাজ পড়ি। নামাজ পড়লো, উনিও মুসাফির, এর মানে দুই রাকাত নামাজ পড়েছে। নামাজ শেষে বলল যে ভাই, আমি এই সাত দিন পর্যন্ত বড় মুশকিলে আছি, আপনি আমাকে বাঁচান। বলে সে কি? বললো যে জাকাতের টাকা নিয়ে আমি ঘুরতেছি, পাঁচ হাজার স্বর্ণ মুদ্রা, দয়া করে আপনি এইটা নিয়ে আমাকে বাঁচান, মনে হয় আপনি একটু গরিব মানুষ, আমার এই জাকাতগুলো আপনি নিয়ে যান। লোকটা মুচকি হেসে বলল, আমার চেয়ে তুমি গরিব। বলল সে কি? বলছো তুমি করো সাত দিন, আমি ঘুরি একুশ দিন, আর তোমার আছে পাঁচ হাজার স্বর্ণ মুদ্রা, আমার এখানে পনেরো হাজার স্বর্ণ মুদ্রা, অতএব তুমি আমার এই পনেরো হাজার নিয়ে আমারে বাঁচা। তখন আদির মনে পড়েছে যে নবীজি যা বলেছেন জাকাত নেওয়ার মতো কোনো লোক থাকবে না। আদি ইবনে হাতেম তাই ফিরে আসলেন এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরামর্শ দিলেন কেন্দ্রীয় একটি জাকাত ফান্ড গঠন করার জন্য, যা দ্বারা বিশ্বের মুসলিম দেশগুলোকে সাহায্য করা যায়, যেখানে অভাব সেখানে পাঠানো যায়। এইটা শেষ হলো। আদি বললেন, মনে মনে ভাবলেন নবী তো আরেকটা কথা বলেছেন, কোনো ভয় থাকবে না। বয়সের ভারে তিনি নুয়ে পড়লেন। ফজরের নামাজ জামাতে পড়ার পরে তিনি কিছুক্ষণ আল্লাহ তাআলার জিকির এবং কোরআন তিলাওয়াত করে শীতের সকালবেলা লাঠিতে ভর দিয়ে দরজায় গেলেন। দরজায় বসার মতো একটা জায়গা ছিল, ওখানে বসেছেন। এমন সময় দেখতেছেন যে ঘোড়ার পিঠে সওয়ার হয়ে একজন যুবতী মেয়ে যাচ্ছে। বুঝতে পেরেছেন এ খুব চঞ্চলা মেয়েটা, যুবতী, তার সাথে কেউ নাই, একাকী, বয়স বেশি হবে না, যদিও মেকআপ করা, কিন্তু বাহির থেকে তো বোঝা যায় না মেয়েটা কি হতে পারে। একটা আঁচ করলেন, বললেন যে তুমি একটু দাঁড়াও। মেয়েটা দাঁড়ালো, ঘোড়ার লাগাম টেনে ধরলো। বললো তুমি কোত্থেকে এসেছো? বলে যে আমি এসেছি ইয়েমেনের রাজধানী সানা থেকে। বলে যাইবা কই? বলো যাবো মদিনার উপকণ্ঠে সানায় যাব। ইয়েমেনের রাজধানী সানা থেকে এসেছি, মদিনার হাজরামাউতে যাব। বললো তাই, তোমার সাথে কেউ নাই? বললো যে না, আমরা এক ভাই এক বোন। ভাই বিয়ে করেছে এই মদিনার হাজরামাউতে ব্যবসা করতে এসে এখানেই ব্যবসায়িকের এক মেয়েকে তিনি বিয়ে করেছেন, সেই ঘরে একটা ছেলে হয়েছে। ভাতিজাকে দেখবো বলে মনটা আনচান করে, কিন্তু আমার বাবা বৃদ্ধ এবং ব্যবসা থাকার কারণে তিনি বললেন যে আমি যেতে পারবো না, তুমি একাকী চলে যাও। কতদিন ধরে সফর করছে? বলে পাঁচ দিন পাঁচ রাত। বললো যে তাই, তোমার কোনো অসুবিধা হয় নাই? কেউ তোমাকে ডিস্টার্ব করে নাই? কেউ তোমার দিকে চোখ তুলে তাকায় নাই? কেউ তোমার অলংকার ছিনিয়ে নেয় নাই? কেউ তোমার ইজ্জতের দিকে